ও গ্র্যান্ড ফিনালে
Big final.
বলি চ্যাম্পিয়ন বাঘা শরীফ এবং টারজান দীপু। ও চমৎকার, দুর্দান্ত একটি খেলা উপভোগ করব আশা করছি।
Tarzan
জটিল বাঘে মহিষে লড়াই। ওয়াও, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হয়। দারুণ, সবুজ হাফ প্যান্ট বাঘা শরীফ, চমৎকার। হে,
প্লেয়ার আকর্ষণীয় ফাইনাল ম্যাচ বাঘা শরীফ এবং টারজান দীপুর মধ্যে কে হবে আজকের চ্যাম্পিয়ন? টারজান দীপু নাকি বাঘা শরীফ? কে হবে চ্যাম্পিয়ন? কমেন্ট করে জানিয়ে দিন কে হবে চ্যাম্পিয়ন।
এবং লড়াই চলছে, দেখা যাক কি হয়। ওয়াও, শুয়ে পড়েছে,
চমৎকার চেষ্টা বাঘা শরীফের, চমৎকার চেষ্টা।
উঠে দাঁড়িয়েছে। কঠিন কঠিন, দেখা যাক কেমন।
কে হবে চ্যাম্পিয়ন? বাংলার কিং বাঘা শরীফ এবং টারজান দীপুর মধ্যে।
কঠিন, দেখা যাক কি হয়। বাঘে মহিষের লড়াই। ওয়াও,
টারজান দীপু এবং বাঘা শরীফের।
আকর্ষণীয় ফাইনাল ম্যাচ চলছে, কে হবে চ্যাম্পিয়ন আজকে?
হে, কেমন খেলা, দারুণ কুস্তি লড়াই। হোমনার বাঘমারা, ছোট বাঘমারা। ওয়াও, ক্লান্ত হয়ে যাচ্ছে দুজনেই, প্রচণ্ড গরম কিন্তু। সারা রাত পরিশ্রমের পর একটা ফাইনাল মুহূর্ত, দেখা যাক কে খাসি নিয়ে বাড়ি যায়।
চমৎকার চেষ্টা বাঘা শরীফের।
দেখা যাক কি হতে চলছে, দেখা যাক। ওয়াও, জটিল কি হচ্ছে এবং দেখা যাক কি হয়। চমৎকার, ওয়াও। এবং বাঘা শরীফ প্রথম পুরস্কার ছিল খাসি, উইনার, আজকের winner, big match winner Bagha Sharif, বলির চ্যাম্পিয়ন।